আসসালামু আলাইকুম everyone, welcome to AdvanTEK B D. আজকে আপনাদেরকে দেখাবো একটা থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের কানেকশন কিভাবে করতে হয়। শুরুতেই আমরা এই টার্মিনাল বক্সটি খুলে নেব। এখন টার্মিনাল বক্স খুললে আমরা এই যে টার্মিনাল বক্সে দেখবেন এখানে ছয়টা স্ক্রু দেখা যাচ্ছে, আর এখানে তিনটা কানেক্টর আছে সাথে। আমরা কানেক্টরগুলো খুলে নিচ্ছি। এখানে মূলত এই কানেক্টরগুলোর মাধ্যমে মোটরকে কানেক্ট করতে হয়। আমরা জানি যে একটা থ্রি ফেজ ইন্ডাকশন মোটরকে দুইভাবে কানেক্ট করা যায়, স্টারে এবং ডেল্টাতে। শুরুতে আমরা একটু দেখে নিই, যদি আমরা এখানে খেয়াল করি এই ছয়টা কানেক্টরের নাম হচ্ছে, একটা হচ্ছে দেখবেন you one, আর একটা ভি ওয়ান, আর একটা ডাব্লিউ ওয়ান, আর ঠিক অপোজিটে উপরের থেকে সারিতে শুরু হবে ডাব্লিউ টু, you two এবং ভি টু। আমাদেরকে মোটরকে শুরুতে আমরা স্টারে চালাবো এই মোটরটাকে, আর এজন্য আমাদের যেটা করতে হবে যে কোনো এক পাশের তিনটাকে শর্ট করে দিতে হবে। হয়তো আপনি এই পাশের তিনটাকে শর্ট করতে পারেন অথবা এই পাশের তিনটাকে শর্ট করতে পারেন। এজন্য আমরা যে কোনো এক পাশ শর্ট করে নেব। আমি শর্ট করার জন্য এই কানেক্টরগুলো নিয়ে নিচ্ছি যেটা মোটরের সাথে ছিল। আমি এখানে শুরুতেই এই পাশটাতে শর্ট করতেছি। স্টারে চালানোর জন্য দুইটা কানেক্টর হলেই হবে, ডেল্টার জন্য অবশ্যই তিনটা কানেক্টর লাগবে। আমরা পরবর্তীতে ডেল্টাতেও চালাবো। আমি এখানে মোটরটাকে কানেক্টরগুলো দিয়ে শর্ট করে দিচ্ছি এবং স্ক্রুগুলো টাইট করে দিচ্ছি। তো আমাদের এখানে স্টার কানেকশন করা শেষ। দেখেন এখানে আমরা উপরের যে তিনটা প্রান্ত আছে শর্ট করে দিয়েছি কানেক্টরের মাধ্যমে। আপনি চাইলে এখানে এই প্রান্ত শর্ট করতে পারতেন, তো আমরা এই প্রান্ত শর্ট করেছি। আর এইখানে তিনটা যে সাপ্লাই প্রান্ত আছে ফাঁকা, U one, V one, W one, এই পাশে আমরা সাপ্লাই দেবো থ্রি ফেজ। এজন্য আমি এখানে তিনটা থ্রি ফেজ সাপ্লাইয়ের তার নিয়ে নিয়েছি সার্কিট ব্রেকার থেকে। আমরা এগুলো এখন কানেক্ট করে দেবো একটা একটা করে। আমি শুরুতেই আর ফেজটাকে দিয়ে দিচ্ছি। আমরা সাধারণত থ্রি ফেজ সাপ্লাইকে আর ওয়াই বি অথবা L one, L two, L three এটা বলে থাকি। আমাদের কানেকশন করা শেষ। এখন আমরা সার্কিট ব্রেকার অন করে দেখবো যে মোটরটা চলছে কিনা ঠিকভাবে। এজন্য সার্কিট ব্রেকার তুলতেছি। দেখেন এখন কিন্তু আমাদের মোটরটা স্টারে চলতেছে, ঠিক আছে। এই হচ্ছে স্টার কানেকশন। এখন আমরা ডেল্টা কানেকশন দেখব। এজন্য আমি মোটরটাকে অফ করে নিচ্ছি। অফ করার পরে আমি এখানে সাপ্লাই লাইনগুলো খুলে দিচ্ছি। এখন আমরা যে এই পাশে স্টার কানেকশন করেছি এই কানেকশনটাও খুলে ফেলতে হবে আমাদেরকে। দেখেন এখন ডেল্টা কানেকশনের জন্য যেটা করতে হবে, এখানে দেখেন আমরা স্টার কানেকশনের জন্য যে কোনো এক পাশে তিনটাকে শর্ট করেছিলাম, ডেল্টার জন্য করতে হবে দুইটা দুইটা করে শর্ট করতে হবে, অর্থাৎ এইভাবে দুইটা, এই দুইটা এবং এই দুইটা শর্ট করতে হবে। তারপরে যে কোনো তিনটাতে সাপ্লাই দিলেই চলবে আগের মতো। আমরা এটা করার জন্য তিনটা কানেক্টর লাগবে আমাদের। তো কানেক্টরগুলো নিয়ে আমি এখানে লাগিয়ে দিচ্ছি একটা একটা করে।
আমি তিনটা কানেক্টর লাগিয়ে দিচ্ছি এপাশে। দেখেন এখন যেটা করতে হবে, এক পাশের স্ক্রুগুলো আমরা টাইট দিয়ে নিব। আমি এই পাশেই টাইট করে নিচ্ছি। যে পাশে আমরা টাইট করে লাগিয়ে দিচ্ছি তার অপোজিটে আমরা সাপ্লাই দিব। এইভাবে দুইটা দুইটা করে যখনই আমরা শর্ট করব তখন মোটরটা আমরা ডেল্টা কানেকশন হয়ে যাবে আমাদের। তো এখন আমাদের সাপ্লাই দিতে হবে। এই দেখেন এই দুইটা মিলে একটা লাইন হয়ে গেছে, এই দুইটা মিলে একটা লাইন এবং এই দুইটা মিলে একটা লাইন হয়ে গেছে। অর্থাৎ এখন এই তিনটা লাইনে তিনটা ফেজ সাপ দিলেই আমাদের মোটরটা ডেল্টায় চলবে। হয়তো এই পাশ থেকে তিনটা দেন অথবা এই পাশ থেকে তিনটাতে তিনটা সাপ্লাই দিলে চলবে। আমরা এই পাশ থেকে দিচ্ছি আগের মতো, সেজন্য আমি এই পাশে প্রথমে আট থেকে লাগিয়ে নিচ্ছি। এখন আমাদের ডেল্টা কানেকশন কমপ্লিট। এখন আমরা সাপ্লাই চালু করে দেখব যে আসলে ডেল্টা কীভাবে চলছে। তো দেখলেন আমাদের মোটরটা কিন্তু ডেল্টায় চলছে। এভাবেই খুব সহজে আমরা star delta connection করে নিতে পারি। পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।